শীতকাল শুরু হতে না হতেই রোদে বসে থাকার কারণে আমাদের হাত পায়ে ট্যান পড়ে যায়, হাত পা একেবারে কালো দেখায়, আর এটা আমাদের টেনশনের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু টেনশন করার কোনো প্রয়োজন নেই, আপনারা যতক্ষণ খুশি রোদ্রে থাকুন, কেবলমাত্র আমার দেখানো এই সিম্পল ডিআইওয়াই রেমেডিটি সপ্তাহে দুবার করে লাগান। এটি আপনাদের ত্বকে ইনস্ট্যান্ট ব্লিচের কাজ করবে, ফলে লাগানোর সাথে সাথেই আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল দেখাবে। তবে আমাদের মুখের ত্বক যেহেতু খুব সেন্সিটিভ, তাই এটা মুখের ত্বকের জন্য নয়, এটা আপনারা মুখ ছাড়া হাত, পা, হাঁটু, কনুই, ঘাড়, গলা, বগল, পিঠ ইত্যাদিতে লাগিয়ে নেবেন। এটি একটি hand and feet brightening bleach, যেটা ইউজ করলে আপনাদের রোদের কারণে হওয়া হাত পায়ের কালচে ভাব ইনস্ট্যান্টলি রিমুভ হবে ও আপনাদের হাত পা অনেক বেশি ব্রাইটেন আপ হবে। এটি নিয়মিত লাগালে আপনাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর ও প্যাডিকিওর করারও প্রয়োজন পড়বে না। সো ভিউয়ার্স, ভিডিওটি হেল্পফুল বলে মনে হলে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। এতক্ষণ আমি আপনাদেরকে আজকের রেমেডির উপকারিতা সম্পর্কে জানালাম। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি পাত্রে নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে ত্বকের ট্যান, কালচে পরত, ডেড স্কিনের লেয়ার ও নোংরা ময়লাকে খুব সহজেই তুলে ফেলতে পারে। নেক্সট এর মধ্যে দিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া খুব ভালো মানের স্ক্রাবার, এটি আমাদের ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে। এর ছোট ছোট কণা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। সেই সঙ্গে আমরা সকলেই জানি যে চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিংয়েরও কাজ করে। এবার আমাদেরকে হাফ টিস্পুন কস্তুরি হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এখানে দু চুটকি রান্নার খাঁটি হলুদ গুঁড়া দিয়ে দেবেন। কেবলমাত্র লক্ষ্য রাখবেন যে হলুদ গুঁড়ার মধ্যে কোনো ইম্পিউরিটি বা আর্টিফিশিয়াল কালার মেশানো যাতে না থাকে, তাহলে কিন্তু আপনাদের ত্বক জ্বালা করতে পারে। এখানে হলুদ গুঁড়া নেওয়ার পর এর মধ্যে আধা চা চামচ বেকিং সোডা ও একটা গোটা লেবুর রস দিয়ে দিতে হবে ও প্রয়োজন মতো পানির সাহায্যে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি ভীষণই সিম্পল একটি রেমেডি যা খুব অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়, কিন্তু এর কার্যকারিতা দুর্দান্ত। এবার আমাদেরকে রস সহ এইরকম অর্ধেকটা লেবু নিয়ে নিতে হবে। তারপর এই লেবুর সাহায্যে হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, অর্থাৎ মুখ ছাড়া আপনারা যেখানে যেখানে লাগাতে ইচ্ছুক সেখানে সেখানে লাগিয়ে ঘষে নেবেন। আপনাদেরকে মিনিমাম দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে রাব করে নিতে হবে, অর্থাৎ ঘষে নিতে হবে।
আপনারা যত ঘষবেন এর রেজাল্ট ততই ভালো পাবেন। আপনারা খুব ভালোভাবে ঘষে নেওয়ার পর মিনিমাম দু মিনিট রেখে দেবেন। যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে পাঁচ থেকে সাত মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালো একটা ময়শ্চারাইজ দিয়ে ময়শ্চারাইজ করে নিতে হবে, যাতে স্কিন ড্রাই না হয়ে যায়। আপনারা এটি সপ্তাহে অন্ততপক্ষে দুবার করে লাগিয়ে নেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আশা করি আজকের ভেরি সিম্পল ডিআইওয়াই রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।